ছাড়া মাফ পেতে পারে না। মাফ পেতে হলে তাওবা করতেই হবে, তাওবা ছাড়া কাউকে গ্রহণ করা হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আলোচনা নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা আমিনুল ইসলাম, জনাব হযরত মাওলানা আমিনুল ইসলাম, শিক্ষক, বাউতলী হামিউস সুন্নাহ মাদ্রাসা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدين فيها। সম্মানিত উপস্থিতি, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ওলামা একরামদের দুই লাইনে কাজ করা দরকার। এক নম্বর হলো ইলমি লাইনে মানুষের মাঝে সহি বিষয়কে জানানো। দুই নম্বর হলো শারীরিকভাবে পরিশ্রম করে সাধারণ মানুষকে দ্বীনি পথে ডাকা। আমরা জানি যে 2018 সালে টঙ্গীর ময়দানে আলেম ওলামা সহ সাধারণ মুসলিমদের অনেক লোকদেরকে তারা হত্যা করছে এবং আহত করছে। দুই নম্বর বিষয় হচ্ছে, কিছুদিন আগে 17 তারিখে দিবাগত রাত্রে অতর্কিত হামলা করে চারজনকে শহীদ করা হয়েছে এবং অনেক লোকদেরকে আহত করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা, তার প্রতিদান হলো, তার শাস্তি হলো চিরকাল জাহান্নামে থাকবে। এখন প্রশ্ন জাগে যে একজন মুমিনের ক্ষেত্রে আল্লাহ খুলুদ ফিন্নার কেন বললেন? চিরকাল জাহান্নামে থাকবে। চিরকাল জাহান্নামে থাকার জন্য কাফের হওয়া শর্ত। ঈমান অবস্থায় যদি মৃত্যুবরণ করে সে চিরকালে জাহান্নামে থাকবে না। কিন্তু আল্লাহ বলতেছেন কোন মুমিনকে যদি হত্যা করা হয় ইচ্ছাকৃতভাবে, এখন এই ইচ্ছাকৃতভাবে মুফাসসিরগণ লিখছেন, যদি বৈধ মনে করে একজন মুসলমানকে হত্যা করা যায়, যারা ওলামা একরাম জানেন 4 থেকে 5টা কারণ, যাদেরকে হত্যা করা হয়েছে এই 4-5 কারণের ভিতরে একটা কারণও নাই, তাহলে বোঝা যায় 2018 সালে যে সমস্ত ওলামা একরাম এবং সাধারণ মুসল্লিদেরকে হত্যা করা হয়েছে এবং কিছুদিন আগে যে হত্যা করা হয়েছে, এটা বোঝা যায় সাধারণ মানুষদেরকে যারা হত্যা করছে এটা আদি তারা বৈধ মনে করে হত্যা করছে। ফলে কোরআনের আলোকে যদি কোনো মুমিন, কোন মানুষ যদি কোনো মুমিনকে বৈধ মনে করে হত্যা করে, যেই বৈধতা আল্লাহ দেননি, তাহলে সে শরীর দৃষ্টিকোণে কাফের হয়ে যাবে, শরীর দৃষ্টিকোণে কাফের হয়ে যাবে। ফলে কোনো এতাদিরা যদি বৈধ মনে করে হত্যা করে তার ঈমান থাকবে না এবং সে কাফের অবস্থা মৃত্যুবরণ করবে। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমাদের ওলামা একরাম যারা আছি, আমরা আমাদের প্রত্যেকটা মহল্লা আমরা মেহনত কম করি তুলনামূলক। আজকে আলহামদুলিল্লাহ ফজর নামাজের পরে আমাদের কালকিনি উপজেলা মসজিদে আমরা গাশতে বের হয়েছি। এতাআতের পক্ষ নিয়ে যেই লোক কাজ করতেছিল, আলহামদুলিল্লাহ সে তওবা করে ওলামা একরামদের সাথে ফিরে আসছেন। সে এতদিন ভুল বুঝছে, তাদেরকে ভুল বোঝানো হয়েছে। এজন্য আমার আপনাদের প্রতি অনুরোধ হলো যে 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 যেখানে আছেন, আমরা যদি মেহনত করি, আশা করা যায় সাদিয়ানি ফিতনা বাংলাদেশে থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা তৌফিক দান করুন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিস Madaripur জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মুফতি শফিকুল ইসলাম, মুফতি শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। হেফাজতে ইসলাম বাংলাদেশ ও Madaripur ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠান ও বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা সবাই লক্ষ্য করেছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক তাবলীগ জামাতের এই দুরবস্থার সময় তিনি অক্লান্ত পরিশ্রম করতেছেন ঢাকায়, আপনারা সকলেই দেখেছেন। হেফাজতে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস সহ সমস্ত সংগঠন সাধারণ তাবলীগী ভাইদের সাথে সবসময় আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আমরা সাদিয়ানিদেরকে বারবার আহ্বান করতেছি, আপনারা আমাদের ভাই, আপনারা যারা ভুল বুঝতেছেন, আপনারা অতি সত্বর উলামায়ে কেরামের হাতে এসে তওবা করে আপনারা ফিরে আসেন। অন্যথায় আপনারা সাদিয়ানি সন্ত্রাসীদের সাথে থেকে আপনারা সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত হবেন। অতএব আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে তওবা করে উলামায়ে কেরামের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই দল তাবলীগের মেহনতের কাজ করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের যে সমস্ত ভাইরা এখনো ভুল পথে আছে, আমরা তাদেরকে মুনাফিকও বলি না, আমরা তাদেরকে কাফেরও বলি না। তারা আমাদের ভাই, হয়তো তাদের একটু ভুল বোঝাবুঝি আছে। আমরা আহ্বান করব, আপনারা এই ভুল থেকে শুধরে উলামায়ে কেরামের পক্ষে এসে উলামায়ে কেরামের হাতে হাত রেখে আপনারা দল তাবলীগের কাজ করবেন। এই মেহনত করলে আমরা আশাবাদী, আমরা এর জন্য নাজাত পাবো ইনশাআল্লাহ। অতএব প্রত্যেককে দল তাবলীগের মেহনত সহিভাবে বুঝে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আসার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তবে আরেকটি কথা না বললেই নয়, যাদের হাতে নিরীহ ওলামায়ে কেরামের রক্ত ঝরেছে, তালেবুল ইলমদের রক্ত ঝরেছে, ওরা তাওবা।